আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে দেখাবো সন্ধ্যায় কি কি করলাম। তো আজকে হুট করে মাথায় আসলো যে তেলের পিঠা বানাবো, যেটা আমরা হচ্ছে বড়া পিঠা বলি, আবার মালপোয়াও বলা যায়। এই পিঠাটার অনেক নামই আছে। তো এই পিঠাটা বানাবো ভাবলাম। তো এই পাশে হচ্ছে আমি গুলাটা গুলিয়ে রেখেছি। এই জীবনের ফার্স্ট হচ্ছে আমি পিঠাটা বানাচ্ছি, আগে কখনো এই পিঠাটা বানাইনি। অন্যান্য অন্য পিঠা বানিয়েছি, যেমন ভাপা পিঠা, পাটিসাপটা, চিতই, দুধ চিতই, এগুলো করেছি, বাট মানে এই বড়া পিঠাটা আর বানানো হয়নি। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলেছে। আর মানে যে লিকুইডটার মধ্যে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে নারিকেল। নারিকেল দেওয়াতে মনে হচ্ছে যে মানে দলা দলা পেকে আছে, আসলে না, কোনো দলা না, এটা হচ্ছে নারিকেল। তো এই তো পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। আমি তো খুব খুশি, আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। একদম ফুলকো ফুলকো ফুলে ফুলে উঠেছে পিঠাগুলো, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর খেতে মাশাআল্লাহ মজাই হয়েছে, যেহেতু একদম খাঁটি খেজুরের গুড় দিয়ে আমি বানিয়েছি, এজন্য অনেকটাই টেস্ট হয়েছে। আর কালারটা দেখলেই বোঝা যায় যে কতটা মানে টেস্টি হয়েছে। তো এই তো মাশাআল্লাহ রহমতে এক এক করে হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি পিঠা। কার কার পিঠা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। পিঠা খেতে আমার ভালোই লাগে, বাট বাংলাদেশে থাকতে এত একটা ফ্যান ছিলাম না। বাট বিদেশে আসার পরে এখন অনেক বেশি মিস করি আগের দিনগুলো। শীত আসলেই কিন্তু মানে বাসায় পিঠা বানানো হতো বিভিন্ন ধরনের। আমরা সবচেয়ে বেশি খেতাম হচ্ছে ভাপা পিঠাটা আর হচ্ছে পাটিসাপটা পিঠা, মানে বিভিন্ন পিঠাই খেতাম, বাট সবচেয়ে বেশি খাওয়া হতো ভাপা পিঠা। আমাদের বাসায় মানে আমাদের ফুল ফ্যামিলিতে শীতের মধ্যে এই ভাপা পিঠাটা অনেক বেশি মানে প্রিয় সবার। আর শীতের মধ্যে কিন্তু ভাপা পিঠা, গরম গরম ভাপা পিঠা খেতে কত মানে খুব ভালো লাগে। আর এই তেলের পিঠাটাও কিন্তু শীতের মধ্যে খেতে ভালো লাগে। তো ইনশাল্লাহ আমি যেভাবে এই মানে পিঠাটা বানিয়েছি, এখন প্রায় প্রায় আমি মানে চাইলে বানাতে পারবো। যে রেসিপিটাতে আমি বানিয়েছি আমার মানে খুব ভালো হয়েছিল পিঠাটা। তো এই তো এক এক করে আমি পিঠা বানিয়ে নিয়েছি। আমি খুব কম পরিমাণেরই মানে গোলাটা গুলিয়েছিলাম, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম, যদি মানে এরকম ভালো না হয় বা নষ্ট হয়ে যায় পিঠাগুলো, এজন্য খুব কম করে নিয়েছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও বেশি করে বানাবো।
Let's catch up later then. Enjoy
আর এটা হচ্ছে তার কিছুক্ষণ পরে, মানে নাস্তা পিঠাটা দিয়ে নাস্তা করার পরে হচ্ছে রাতে আমরা খাবারের জন্য, তো ওই দিন হাজব্যান্ড বানিয়েছিল লুচি। লুচিটা এখন প্রায় প্রায় খাওয়া হচ্ছে, খুব ভালো লাগে আমার কাছে লুচিটা খেতে। তা আমি বারবার ওকে বলি যে মাঝে মাঝে বলি যে একটু বানাও লুচিটা। আর এটা হচ্ছে লুচিও হয়েছিল আর সাথে পুরিও হয়েছিল, মানে সেম একইভাবে মানে আলু ভর্তাটা করে হচ্ছে লুচির ভিতরে দিয়ে দিয়ে কয়েকটা বানিয়েছিল আর কি ও। তো এই তো লুচি আর পুরি। আমার পুরিটা খেতে খুব মানে মন চাচ্ছিলো, এই জন্য বলেছিলাম পুরিটা বানাতে। তো এই তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ। ওই দিন তো রাতে আর কোনো শ্যুট করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন বাচ্চাদেরকে নিয়ে একটু একটা শপিং মলে গিয়েছিলাম, ওদের সাথে মানে ঘোরাঘুরি করবে, আর যদি মানে কোনো কিছু কেনাকাটার মানে চোখে পড়ে যায়, ভালো লেগে যায়, তাহলে দেখা যায় যে কিনবো, আর না হলে তেমন কোনো কেনার উদ্দেশ্যে ওই দিন যাওয়া হয়নি। তো এই তো ঘোরাঘুরি করছিলাম। এটা হচ্ছে H&M। আমি একটু দেখলাম যে কী কী নিউ কালেকশন ওদের আসলো। মোটামুটি ছিল, নিউ কিছু কালেকশন ছিল, বাট টাইমের জন্য অত একটা আমি ডিটেলসে দেখিনি। আর এই তো এখানে আরেকটা অলেন্স এই স্টোরটাতে চলে এসেছে। এখানে মোটামুটি ভালো অনেক কিছুতে সেল ছিল, হোম ডেকোরেশন, তারপরে যে ল্যাম্পগুলো, এগুলোতেই সেল ছিল, ভালোই ছিল, মানে সুন্দরই ছিল। তো এই তো দেখছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।